দুই দফতরের টানাপোড়েন, বনে আটকে ঘরের জল। আলিপুরদুয়ারের বক্সা টাইগার রিজার্ভে জল প্রকল্পের কাজ মাঝপথে বন্ধ। অভিযোগ, নিয়ম মেনে না করায় জনস্বাস্থ্য কারিগরি দফতরের কাজ বন্ধ করে দিয়েছে বন দফতর।
বক্সা টাইগার রিজার্ভের জল প্রকল্প মাঝপথেই বন্ধ সরকারি কাজ।
দুই হাজার তেইশ সালে কাজটা শুরু করেছিলাম, তারপরে বন দপ্তরের তরফ থেকে এসে কাজটা বন্ধ করে দিল, যার জন্য ওখানকার মানুষ জল পাচ্ছে না।
আলিপুরদুয়ারের বক্সা টাইগার রিজার্ভের পূর্ব গরম এবং পশ্চিম গরম এলাকা। স্থানীয়দের দাবি, এখানে কলের জলে আয়রন, তাই বাড়ি বাড়ি ভালো জল পৌঁছে দিতে উদ্যোগ নেয় জনস্বাস্থ্য কারিগরি দপ্তর। বছর দুয়েক আগে প্রায় দেড় কোটি টাকা বরাদ্দ করা হয়, জল প্রকল্পের কাজও শুরু হয়। বছর খানেক চলার পর সেই কাজ বন্ধ।
অলরেডি কাজ হয়ে গেছে, ফরেস্ট ডিপার্টমেন্ট বন্ধ করে রাখছে। কিসের জন্য বন্ধ করে রাখছে জানি না। আমাদের কলের জল খারাপ, আয়রন বের হয়, এটা খাইয়ে জল খেয়ে আমাদের এখানে রোগ রোগী অনেক হয়।
মাঝপথে হঠাৎ বন্ধ হয়ে গিয়েছে জল প্রকল্পের কাজ। স্থানীয় পঞ্চায়েত সমিতির দাবি, পিএইচইর কাজ বন্ধ করে দিয়েছে বন দপ্তর।
সত্তর পার্সেন্ট কাজ হয়ে গেছে, পাইপ টাইপ বিছানো হয়ে গেছে, বোরিং দুইটাই হয়ে গেছে। আমরা চাই এই জল প্রকল্পটা চালু হয়ে যাক।
বন দপ্তরের দাবি, টাইগার রিজার্ভ এলাকায় এভাবে জল প্রকল্পের কাজ করা যায় না, পরিবেশ সংক্রান্ত ছাড়পত্র লাগে।
ইঞ্জিনিয়ারকে বলুন আমার কাছে এখনো পাঠাতে, আমরা ফরেস্টের সঙ্গে কথা বলবো।
তাহলে আপনি ফরেস্টের সাথে কথা বলে ব্যবস্থা নেবেন আর কি।
নিশ্চয়ই মানুষকে জল তো পৌঁছতেই হবে।
alipurduar থেকে রাজকুমার কর্মকার, News eighteen Bangla.
আজ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস। আর কি বলছে আবহাওয়া অফিস জানবো, আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা আমাদের সঙ্গে রয়েছে। বিশ্বজিৎ,
বৃষ্টির সম্ভাবনা রয়েছে, শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি নয়, তার সঙ্গে ঝোড়ো হাওয়া বইবে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এই দুই বঙ্গেই সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আজ এবং আগামীকাল সব থেকে বেশি সম্ভাবনা, এবং তারপরও এই সম্ভাবনা থাকবে মূলত উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে আগামী কয়েকদিন এই সম্ভাবনা থাকবে। অর্থাৎ ঝড় বৃষ্টি দুটোই হবে। কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় কালবৈশাখীরও সম্ভাবনা আগামী আটচল্লিশ ঘন্টায় হতে পারে, এমন সম্ভাবনা, শিলাবৃষ্টি হতে পারে, কোথাও কোথাও বজ্রপাতের আশঙ্কা রয়েছে। এই সপ্তাহেই তাপমাত্রা বেশ কিছুটা কমতে পারে, কারণ ঝড় বৃষ্টির কারণে আগামী দুদিন তাপমাত্রার সেরকম কোনো পরিবর্তন নেই।
বেশ,
তারপর থেকে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে।
একেবারে ধন্যবাদ। যাদবপুরে বৃত্ত সম্পূর্ণ অতি বাম রাজনীতির আঁতুর ঘর বলেই পরিচয়। আর সেই যাদবপুরে রামনবমী পালন, মূর্তি বসিয়ে যাদবপুরের রাম পুজো, আজাদি স্লোগান মুছে গতকাল তিরঙ্গা। দিন কয়েক আগেই ইফতার পালিত হয়েছিল এই যাদবপুরে।
রবিবারই যাদবপুরের রামনবমীর পুজোয় প্রাক্তন ভারপ্রাপ্ত উপাচার্য বুদ্ধদেব সাউ।
আমাদের যাদবপুর ইউনিভার্সিটিতে সরস্বতী পুজো হয়, দুর্গা পুজো হয়, আবার ইফতার পার্টিও হয়। আমি সব জায়গাতেই যাই। যে কোনো শান্তিপূর্ণ এবং সৌভ্রাতৃত্বের যেখানে উপস্থিতি থাকে সেরকম জায়গায় যেতে তো আমার কোনো আপত্তি নেই। রাম এরকম তো কোনো নিষিদ্ধ জিনিসও নয়। এক জায়গায় বাধা থাকবে, এক জায়গায় বাধা থাকবে না কেন? একটা জায়গাতে অনুমতি দেওয়া হবে, আরেকটা জায়গাতে হবে না, তার কারণটা কি? তাহলে ইউনিভার্সিটিতে রিজলিউশনই করুক যে আজ থেকে আমরা কোনো রকম ধর্মীয় অনুষ্ঠান করতে দেবো না। সেই রিজলিউশন না করে একটা জায়গাতে বিভিন্ন রকমভাবে অজুহাত দেখানো, এটা দুর্ভাগ্যজনক।
আর এদিকে শিক্ষাঙ্গনে কেন ধর্মাচরণ, প্রশ্ন যাদবপুরের প্রাক্তনীদের।
সর্বোপরি একটা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি থেকে বিভিন্ন বিষয়ের অনুসন্ধান, এইটা একটা বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্য। মুক্ত চিন্তার পরিসর তৈরির ক্ষেত্রেও যাদবপুর বিশ্ববিদ্যালয় বিদ্যালয় অগ্রণী। যে কোনো বিশ্ববিদ্যালয় থেকেই ধর্মাচরণকে দূরে রাখা উচিত। মূলগত ভিত্তি আছে, একটা জোর আছে, সেই রাজনীতি তার ভিত্তিতে রাজনীতি হয় আর কি। রামনবমী হোক অথবা ইফতার পার্টি হোক অথবা অন্য যে কোনো ধর্মের যে কোনো ধর্মাচরণ হোক, সেটা যাদবপুরের সংস্কৃতির সঙ্গে যায় না। যাদবপুর বিশ্ববিদ্যালয় যদি সেই দিকে যায় তাহলে সেটা খুবই দুঃখের ব্যাপার হবে।
আমি দেখেছি, শুনেছি বলেন যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তো দুর্গাপূজাও হয়, এখন সেখানে স্টাফ কোয়ার্টার আছে, ফলে যেভাবে হয়তো একটা আবাসনে দুর্গাপূজা হয় সেই স্পিরিটেই ওখানে হয়। সেইটাকে যদি কেউ হাতিয়ার করে এখন বলে যে দুর্গাপূজা হচ্ছে অতএব রামনবমী করতেই হবে, অতএব ইফতার করতেই হবে, শিক্ষা প্রতিষ্ঠানটা তো এরকম ধর্মাচরণের নিয়ে প্রতিযোগিতার জায়গা নয়। যে উৎসবে আনন্দ নেই, আস্ফালন আছে, সেটা উৎসব নয়। এই যে আজকে যেটা অনুষ্ঠান যারা করলেন তারা কিন্তু কোথাও একটা এক্সক্লুসিভিস্ট একটা কর্মসূচি নিতে চাইলেন, যেটা আমি মনে করি উৎসবের স্পিরিটটার সাথেই যায় না, আর বিশ্ববিদ্যালয়ের স্পিরিটের সাথে তো কোনোভাবেই যায় না।
দুই দফতরের টানাপোড়েন, বনে আটকে ঘরের জল। আলিপুরদুয়ারের বক্সা টাইগার রিজার্ভে জল প্রকল্পের কাজ মাঝপথে বন্ধ। অভিযোগ, নিয়ম মেনে না করায় জনস্বাস্থ্য কারিগরি দফতরের কাজ বন্ধ করে দিয়েছে বন দফতর।
বক্সা টাইগার রিজার্ভের জল প্রকল্প মাঝপথেই বন্ধ সরকারি কাজ।
দুই হাজার তেইশ সালে কাজটা শুরু করেছিলাম, তারপরে বন দপ্তরের তরফ থেকে এসে কাজটা বন্ধ করে দিল, যার জন্য ওখানকার মানুষ জল পাচ্ছে না।
alipurduar এর বক্সা টাইগার রিজার্ভের পূর্ব গরম এবং পশ্চিম গরম এলাকা। স্থানীয়দের দাবি, এখানে কলের জলে আয়রন, তাই বাড়ি বাড়ি ভালো জল পৌঁছে দিতে উদ্যোগ নেয় জনস্বাস্থ্য কারিগরি দপ্তর। বছর দুয়েক আগে প্রায় দেড় কোটি টাকা বরাদ্দ করা হয়, জল প্রকল্পের কাজও শুরু হয়। বছর খানেক চলার পর সেই কাজ বন্ধ।
অলরেডি কাজ হয়ে গেছে, ফরেস্ট ডিপার্টমেন্ট বন্ধ করে রাখছে। কিসের জন্য বন্ধ করে রাখছে জানি না। আমাদের কলের জল খারাপ, আয়রন বের হয়, এটা খাইয়ে জল খেয়ে আমাদের এখানে রোগ রোগী অনেক হয়।
মাঝপথে হঠাৎ বন্ধ হয়ে গিয়েছে জল প্রকল্পের কাজ। স্থানীয় পঞ্চায়েত সমিতির দাবি, পিএইচইর কাজ বন্ধ করে দিয়েছে বন দপ্তর।
সত্তর পার্সেন্ট কাজ হয়ে গেছে, পাইপ টাইপ বিছানো হয়ে গেছে, বোরিং দুইটাই হয়ে গেছে। আমরা চাই এই জল প্রকল্পটা চালু হয়ে যাক।
বন দপ্তরের দাবি, টাইগার রিজার্ভ এলাকায় এভাবে জল প্রকল্পের কাজ করা যায় না, পরিবেশ সংক্রান্ত ছাড়পত্র লাগে।
ইঞ্জিনিয়ারকে বলুন আমার কাছে এখনো পাঠাতে, আমরা ফরেস্টের সঙ্গে কথা বলবো।
তাহলে আপনি ফরেস্টের সাথে কথা বলে ব্যবস্থা নেবেন আর কি।
নিশ্চয়ই মানুষকে জল তো পৌঁছতেই হবে।
alipurduar থেকে রাজকুমার কর্মকার, News eighteen Bangla.
আজ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস, আর কি বলছে আবহাওয়া অফিস জানবো, আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা আমাদের সঙ্গে রয়েছে। বিশ্বজিৎ,
বৃষ্টির সম্ভাবনা রয়েছে, শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি নয়, তার সঙ্গে ঝোড়ো হাওয়া বইবে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এই দুই বঙ্গেই সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আজ এবং আগামীকাল সব থেকে বেশি সম্ভাবনা, এবং তারপরও এই সম্ভাবনা থাকবে মূলত উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে আগামী কয়েকদিন এই সম্ভাবনা থাকবে। অর্থাৎ ঝড় বৃষ্টি দুটোই হবে। কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় কালবৈশাখীরও সম্ভাবনা আগামী আটচল্লিশ ঘন্টায় হতে পারে, এমন সম্ভাবনা, শিলাবৃষ্টি হতে পারে, কোথাও কোথাও বজ্রপাতের আশঙ্কা রয়েছে। এই সপ্তাহেই তাপমাত্রা বেশ কিছুটা কমতে পারে, কারণ ঝড় বৃষ্টির কারণে আগামী দুদিন তাপমাত্রার সেরকম কোনো পরিবর্তন নেই।
বেশ,
তারপর থেকে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে।
একেবারে ধন্যবাদ।